জয় হিন্দ। আজ আমরা প্রথম শ্রেণীর প্রভাতী গণিত অনুশীলন বই থেকে প্রশ্নপত্র 37 সমাধান করব। এর আগে আমরা অনেকগুলো প্রশ্ন সেট দিয়েছি, যেগুলো ফাইনাল পরীক্ষা অর্থাৎ তৃতীয় পার্শ্বিক মূল্যায়নের ক্ষেত্রে যেমন গুরুত্বপূর্ণ, তেমন বিভিন্ন যে বৃত্তিমূলক পরীক্ষা হয় সেই সমস্ত পরীক্ষার ক্ষেত্রে প্রশ্নগুলো খুব গুরুত্বপূর্ণ। তো তোমরা ক্লাসটা মন দিয়ে দেখো, তাহলে আমরা অনেক নতুন কিছু শিখতে পারবো, যেগুলো বৃত্তি পরীক্ষা প্লাস অন্যান্য পরীক্ষার ক্ষেত্রে সেই প্রশ্নগুলো আসে এবং কীভাবে সহজে সমাধান করবো সেই পদ্ধতিগুলো আমরা শিখে নেব। শুধু এখানে শুধু ওয়ানের প্রশ্ন এমনটি নয়, 2, 3, 5, 6, 7, 8-এর প্রশ্ন তোমরা পাবে, ঠিক আছে? তো দেখো শুরু থেকে আমরা অঙ্কগুলো করি। এখানে দেখো দেওয়া আছে সময় 1.5 ঘন্টা দেওয়া আছে, পূর্ণমান 50। প্রথমে দেখো কী আছে, ফাঁকা ঘরে গ্রেটার দ্যান ইকুয়াল টু এবং লেস দ্যান বসাও। গ্রেটার দ্যান কি, যখন গ্রেটার দ্যান হয় মানে গ্রেটার দ্যান মানে কি, এই চিহ্নকে বলে গ্রেটার দ্যান। গ্রেটার দ্যান এইখানে থাকে বড় সংখ্যা, এইখানে থাকে এই সংখ্যার থেকে ছোট সংখ্যা, এটা গ্রেটার দ্যান, এর থেকে ছোট, ঠিক আছে? আবার কি ইকুয়াল টু মানে কি, ডান দিকেও যা বাঁ দিকেও তাই, সমান সমান। আর লেস দ্যান কি, এইখানে থাকবে বড়, এর থাকবে ছোট সংখ্যা, এটা বোঝা গেল এর সংখ্যা থেকে ছোট সংখ্যা থাকবে। এভাবে আমরা করব। আগের একটা ক্লাস ছিল, সেখানে আমি বলেছিলাম যে গ্রেটার দ্যান কোনটা, লেস দ্যান কোনটা এবং কীভাবে সংখ্যা বসাতে হয়। তো যাই হোক, এখন আমরা দেখে নিই। এখানে দেখো একে ক কি আছে, এখানে 65 67, তাহলে বড় কোনটা, 67 বড়, তাহলে কী হবে, এটা এরকম হবে, তো 65 লেস দ্যান 67, বোঝা গেল। ক্ষয় দেখো 52 আর 49, তাহলে বড় কোনটা 52, তাহলে 52-র দিকে গ্রেটার দ্যান। একদম সহজ, শুধুমাত্র আমরা দেখবো আর উত্তরটা করে দেবো। গ দেখো 45 42, তাহলে 45 বড়, তাহলে এই, ঠিক আছে। তারপর দেখো 37 37, তাহলে ডান দিকেও 37 বাম দিকেও 37, তাহলে মানে কি, তার মানে সমান সমান না, ইকুয়াল টু, বোঝা গেল। তারপর দেখো উমো গেছে 30 30, তাহলে কি 30 30 সমান না, ডান দিকেও 30 বাম দিকেও 30, তাহলে কি সমান সমান। তারপরে দেখো 72 76, বড় কোনটা, 76 বড়, তাহলে এই 72 লেস দ্যান 76, বোঝা গেল। এই চিহ্ন বসাবো, তাহলে আমরা এক দাগটা আমাদের সম্পূর্ণ হয়ে গেল। এবার দেখি পরের পেজে কী অঙ্ক আছে। এখানে দেখো কী বলা আছে, দুই দাগে ফাঁকা ঘর পূরণ করো, 12-র সঙ্গে কিছু একটা সংখ্যা যোগ করতে হবে, যোগ করার ফলে হবে 16, বোঝা গেল। 12-র সঙ্গে কত যোগ করলে 16 হবে, আমি এক কাজ করি, এই 16 থেকে আমি 12 বাদ দিয়ে দেবো, দেখি কত পাই। তাহলে 6 থেকে 4 2 গেলে 4, একে একে মিলে গেল 0, তাহলে 4 হয়। এবার এখানে 4টা আমি বসিয়ে দিই। এবার দেখো 12-র সঙ্গে 4 যোগ করে দেখো 16 হয়, বোঝা গেল। তাহলে 12-র সঙ্গে 4 যোগ করলে আমি কী পাবো, 16 পাবো। সেক্ষেত্রে কী মনে রাখবো যে 16 থেকে 12 আমি যদি বিয়োগ করি তাহলে আমার অঙ্কটা হয়ে যাবে। তারপরে দেখো ক্ষয় কী আছে, 25 বিয়োগ কিছু একটা সংখ্যা 20, তাই না? তাহলে 25 থেকে কত বিয়োগ করলে 20 হয়, তাহলে আমি কী করবো, এখান থেকে 25 থেকে আমি 20 বিয়োগ করে দেবো। 25 থেকে আমি 20 বিয়োগ করে কত হয়, বিয়োগ করলে 5 থেকে 0 করলে 5, 2 2 মিলে করলে 0, তাহলে 5 না, এখানে 5টা বসিয়ে দাও। এইবার দেখো 25 থেকে 5 বিয়োগ করে দেখো 20 হয় কিনা, কারণ 25 থেকে 5 বিয়োগ করলে 20 হবে, ঠিক আছে। তাহলে খটা আমি এভাবে করব, ক্ষয় উত্তর হয়ে গেল। গয়ে দেখো 20-র সঙ্গে কত যোগ করলে 20 হয়, তাহলে 20-র সঙ্গে যাই যোগ করো না কেন 1 2 3 4 5 6 সংখ্যাটা বেড়ে যাবে, কিন্তু 20-র সঙ্গে যদি 0 যোগ করি আমি, 20-র সঙ্গে 0 যোগ করলে 20 হয়, কারণ 0-র বিশেষ কোনো ভ্যালু নেই, ঠিক আছে। তারপরে দেখো এইখানে এমন একটা সংখ্যা থাকবে, সেই সংখ্যা থেকে 0 বিয়োগ করলে 42 হয়। ভালো করে বোঝো, এই সংখ্যা থেকে 0 বিয়োগ করলে 42 হয়, তার মানে আমি ভালো করে দেখি তাহলে 0 তো কোনো মূল্য নেই, তাহলে এখানে এমন সংখ্যা তার থেকে 0 বিয়োগ করলে 42 হয়, এখানে যদি 42 বসাই আমি, 42 থেকে 0 বিয়োগ করলে দেখো 42 হয়, কারণ 42-এর যে মান 0 বিয়োগ করলে মান কোনো কমে না, তাহলে এইখানেও যে মান থাকবে এইখানেও সেই মান হবে, বোঝা গেল। তাহলে 42 থেকে 0 বাদ দিলে 42 হয়, কারণ মান কোনো কমে না। উমা দেখো এই সংখ্যার সঙ্গে 6 যোগ করলে 30 হয়, তাই না? তাহলে এই সংখ্যাটি কত? তাহলে এই সংখ্যার সঙ্গে এটা যোগ করলে 30 হয়, আমি এক কাজ করি 30 থেকে আমি 6 বাদ দিয়ে দিই, তাহলে 30 6 বাদ দিয়ে কত হয়? 10 থেকে 6 গেলে 4, হাতে আমার 1, 1 এখান থেকে বাদ দিই, 3 থেকে 1 গেলে 2, 24, এখানে 24টা বসিয়ে দিই। এবার দেখো 24 + 6 কত হয়? 30, বোঝা গেল। নিয়ম হলো যে যখন দেখবো দুটো সংখ্যা যোগ করে একটি আসছে, তাহলে যোগফল থেকে একটি সংখ্যা বাদ দিলে আমি অপর সংখ্যাটি আমি পেয়ে যাব। তাহলে কি করতে হবে এখানে আমার? এখানে করতে হবে আমার এই 30 থেকে 6 বাদ দিলাম, আমি 24 পেয়ে গেলাম। এবার তুমি 24 আর 6 যোগ করে দেখো 30 হবে, ঠিক আছে। ছয় দেখো 36, ছয় দেখো 36 থেকে কত বিয়োগ করলে 32 হবে? তাহলে এই সংখ্যা থেকে কিছুটা সংখ্যা বিয়োগ হবে, বিয়োগের ফলে 32 হবে। তাহলে এক কাজ করি আমি এই 36 থেকে আমি 32 বাদ দিয়ে দিই, দেখি কত পাই আমি। 6 থেকে 2 গেলে 4 থাকে, তাই না? 3 3 মিলে গেলে 0, তাহলে এখানে আমি 4টা বসিয়ে দিই। এবার দেখো তুমি 36 থেকে 4 বাদ দিয়ে দেখো 32 হবে, বোঝা গেল? তার মানে হচ্ছে যখন দেখবো যে এই সংখ্যা থেকে এই সংখ্যা বাদ দেওয়ার ফলে এটা আসছে, তখন কী করবো, ডাইরেক্ট আমি এর থেকে আমি এটা বাদ দিয়ে দেবো, ঠিক আছে। 36 থেকে 32 বাদ দিলে দেখা যাবে 34 আমি পেয়ে গেছি, এই 4টা এখানে বসিয়ে দিলাম, ঠিক আছে। এইবার দেখো তাহলে দু দাগ কমপ্লিট হয়ে গেল আমার। বলেছে কি 3 দাগ সংখ্যাগুলিকে ছোট থেকে বড় হিসেবে সাজাও। তাহলে কী করতে হবে, 3 দাগে ছোট থেকে বড়, প্রথমে সব থেকে ছোটো, তারপর আর একটু বড়, তারপর আর একটু বড়, লাস্টে গিয়ে সব থেকে বড় সাজাবো, ঠিক আছে। একদম সহজ অঙ্ক। এই ক্ষেত্রে কী করতে হবে, প্রথমে দেখতে হবে যে এই সংখ্যাগুলোর প্রথম অঙ্ক সবচেয়ে ছোটো কোনটা। এটা দেখো 7 আছে, 7 7 5 7 5। তাহলে দেখো এই যে দেখলাম আমি এখানে প্রথম অঙ্ক 7 আছে এবং 5 আছে, তাহলে ছোটো কোনটা, ছোটো 5, বোঝা গেল। এইবার দেখো তাহলে 5, এটা 5, এটা 5, তাহলে এবার দেখে নিই 5-এর পরে দ্বিতীয় সংখ্যা, এটা 7, এটা 9, তাই না? তার মানে সবথেকে ছোটো কোনটা? এই 577, তাই না? তাহলে প্রথমে কী বসবে আমার 577 হয়ে গেল, এটা প্রথমে বসলো। এইবার দেখো এর পরে দেখো কোনটা, 7-এর পরে 9 না, তার মানে তারপরে বড় সংখ্যা এটা 597, 597 হলো। তাহলে প্রথমে বসলো এটা, তারপরে বসলো এটা, তাহলে এই দুটো সংখ্যা হয়ে গেল। এবার এই দুটো নিয়ে আমার কোনো কাজ নেই। এবার এই তিনটে সংখ্যা, এই একটা, এই একটা, এই একটা। এবার এটাও দেখবো যে প্রথম সংখ্যা প্রত্যেকের 7 আছে, কোনো সমস্যা নেই। তারপরের সংখ্যা দেখবো সব থেকে ছোটো কোনটা, এখানে 7 আছে, দ্বিতীয় সংখ্যা 7, এইখানে 5, এইখানেও 5, তাহলে দ্বিতীয় সংখ্যা তাহলে 5 5, তাহলে এটা 5, এটা 5, এটা 7, তাহলে এটা নেবো না আমি, এই দুটো সংখ্যা নেব। এবার দেখো তাহলে দুটো সংখ্যা মিলে গেল 5 7 5 7 5, তাহলে তৃতীয় সংখ্যা ছোটো কোনটা, এখানে 7, এখানে 9 না, তাহলে 7টা ছোটো, তাহলে কোনটা হবে এটা, এইটা হবে। তারপরের সংখ্যাটা 7 5 7, 7 5 7 হলো। তারপরে কোনটা হবে, তারপরে এটা হবে নিশ্চয়ই 7 5 9, 7 5 9 হলো। এবার লাস্টে কোনটা হবে, লাস্টে হবে 7 7 5, 7 7 5। এবার দেখো যদি ছোট থেকে বড় হিসেবে সাজাই আমি, প্রথমে 577, 597, 757, 759, 775, বোঝা গেল। এবার যারা এটা পড়ে করতে পারবে তাদের পক্ষে খুব সুবিধা, কোনো সমস্যা নেই। কিন্তু যারা পড়তে পারবে না তারা কী করবে, ওইভাবে দেখবে যে প্রথম সংখ্যাটা কোনটা ছোটো, তারপর দ্বিতীয় সংখ্যা কোনটা ছোটো, তৃতীয় সংখ্যা কোনটা ছোটো, এইভাবে দেখে আমার করতে হবে, ঠিক আছে। এবার দেখো ভাগফল ও ভাগশেষ নির্ণয় করো। এই ভাগফল ভাগশেষ অনেকে কঠিন হতে পারে, কিন্তু আমরা পারি, এগুলো আমরা শিখে গেছি আগের ক্লাসগুলোতে। সুতরাং ভাগ করব 117কে 8 দিয়ে, তাহলে ভাগ করি আমি 117কে 8 দিয়ে ভাগ করি আমি, ঠিক আছে। তাহলে 8 প্রথমে কি দেখবো, এখানে একটি সংখ্যা, এখানে একটি সংখ্যা নেবো, তাহলে 1 তো একটি সংখ্যা, তাহলে 8 দিয়ে তো এককে ভাগ করা যায় না, তখন কী করবো, তখন দুটি সংখ্যা নেব। তাহলে 8 এই 11-র মধ্যে কবার যায়, মানে 8 দিয়ে আমি 11-র মধ্যে কবার ভাগ করতে পারি, আমি 8 দুগুণ 16, দুবার বেশি হয়ে যায়, তাহলে আমি একবার নেবো, ঠিক আছে। একবার নিলে কত হবে 8 ওকে 8, তাই না? তাহলে বিয়োগ করে দিই, বিয়োগ করলে কত হয়, 1 থেকে 3 8 গেলে 3 থাকে, হাতে আমার 1 মিলে গেল, হলো না। এবার নেমে গেল 7টা 37, তাই না? এবার 8 37 মধ্যে কবার যাবে, 8-এর নামটা বলবো, 8 ওকে 8, 8 দুগুণ 16, 3 8 3 24, 4 8 32, 5 8 40, তাহলে 5 বার গেলে বেশি হয়ে যাবে, তাহলে কী হবে 4 বার যাবে, 4 8 32, বিয়োগ করে দিই, 7 থেকে 2 গেলে 5 হলো, আর তো হয় না কিছু। এইবার দেখো 14 কি, 14 ভাগফল আর 5 কি ভাগশেষ, তোমরা লিখবে যে নির্ণয় ভাগফল 14 এবং ভাগশেষ কত? 5, বোঝা গেল? ভাগফল 14, ভাগশেষ 5, একদম সহজ। গুণ করি 2 6 7কে আমি 4 দিয়ে গুণ করবো। তাহলে দেখো প্রথমে কী করবো, প্রথমে ডান দিক থেকে গুণ করতে হয়। 4 7 28-এর 8, হাতে কত আমার 2, 4 6 24 আর 2 26-এর 6, হাতে আমার 2, 4 দুগুণ 8 আর 2 10, বোঝা গেল? এখানে প্রথমে এই 7-এর সঙ্গে 4-এর গুণ, 4 7 28-এর 8, হাতে আমার 2, 4 6 24 আর 2 26-এর 6, হাতে আমার 2, 4 দুগুণ 8 আর 2 10, বোঝা গেল? তাহলে লিখতে হবে কি নির্ণেয় গুণফল, নির্ণেয় গুণফল কত? প্রত্যেকে উত্তর লিখবে কিন্তু শেষে, ঠিক আছে? কত? 10 68, 1068 নির্ণেয় গুণফল। তাহলে দেখো তারপরে কী বলেছে দেখো 6 দাগে, নিচের প্রশ্নগুলি যথাযথ উত্তর দাও, 50 থেকে 60-এর মধ্যে বিজোড় সংখ্যাগুলি লেখো। তাহলে 50 থেকে 60-এর মধ্যে যে সংখ্যাগুলো বিজোড় সেগুলো লিখবো আমি। তাহলে দেখো 50-এর পরে বিজোড় সংখ্যা কত? 51, তাই না? তারপরে কত? 53, তারপরে 55, তারপরে 57, তারপরে 59, তারপরে 60, আর তো সংখ্যা নেই। তাহলে 50 থেকে 60-এর মধ্যে বিজোড় সংখ্যাগুলো 51, 53, 55, 57, 59, বোঝা গেল? তোমরা এই ক্লাসগুলো রেগুলার পাওয়ার জন্য একটি কাজ করবে, তাহলে ক্লাসগুলো আপলোড করার সঙ্গে সঙ্গে তোমরা প্রথমে এই ক্লাসটা পেয়ে যাবে। তারপরে দেখো একটি টেবিলের 4টি পা, 8টি টেবিলের কটি পা? ভালো কথা, একটি টেবিলের কটি পা? 4টি পা না? 8টি টেবিলের 8 4 সঙ্গে কি 8 গুণ করে দেবো, 4টা 32। তোমরা কি লিখবে যে একটি টেবিলের 4টি পা হলে 8টি টেবিলের 4টা 32টি পা হবে, কারণ গুণ হবে ক্ষেত্রে। আমরা আগের ক্লাসগুলো দেখেছি যে এইভাবে এইরকম অঙ্ক আগে অনেকবার এসেছিলো, ঠিক আছে? এইবার দেখো সাথে কি আছে, সরল করো, সরল, ঠিক আছে? ভালো কথা, সরল তো অনেক কঠিন জিনিস আমরা ভেবেছি, কিন্তু তার হিসাব মনে রাখবো না। আমরা কি করব, এইখানে যদি আমরা বড় হতাম তাহলে কী করতাম, এগুলো সব একবারে যোগ করে দিতাম, কিন্তু ওই নিয়মগুলো আমাদের জানার দরকার নেই। আমরা কী করব, প্রত্যেকটা পার্ট একবার করে করবো, ঠিক আছে? এখান থেকে কী করবো, প্রথমে 27 থেকে 3 বিয়োগ করে দেবো, ঠিক আছে? যা হবে তার থেকে আবার 3 বিয়োগ করবো, যা হবে তার থেকে আবার 3 বিয়োগ করবো, লাস্টে যা হবে তার থেকে আবার 3 বিয়োগ করে দেবো। তাহলে 27 থেকে 3 বিয়োগ করি আমি, এখানে লিখি 27 এর থেকে 3 বিয়োগ করলে কত হয়, 7 থেকে 3 গেলে 4 2, তাই না? তাহলে 24, প্রথমে কী হয় 24 বিয়োগ 3 বিয়োগ 3 বিয়োগ 3, ঠিক আছে? তাহলে 24 থেকে আবার আমি 3 বিয়োগ করে দিই আমি, কত হয়? 24 থেকে আবার 3 বিয়োগ করলে কত হয়, 4 থেকে 3 গেলে 1 2, তাই না? 21, তাই তো? 21 বিয়োগ 3 বিয়োগ 3 হলো। তারপরে দেখো 21 থেকে আবার 3 বিয়োগ করে দিই আমি, কত হয়? 21 থেকে 3 বিয়োগ করে দিই আমি, 1 থেকে 3 বিয়োগ করা যায় না, 11 থেকে 3 হলে 8, হাতে আমার 1, 2 থেকে 1 গেলে 1, 18, 18 বিয়োগ 3, আবার 18 থেকে আমি 3 বিয়োগ দিয়ে দিই আমি কত হয়, 8 থেকে 3 গেলে 5, 1, তা কত হয় 15। তাহলে দেখো 27 থেকে প্রথমে 3 বিয়োগ করলাম 24, আবার 24 থেকে এই 3টে বিয়োগ করলাম 21, 21 থেকে আবার এই 3 বিয়োগ করলাম কত হয় 18, আবার লাস্টে এই 3 বিয়োগ করে দিলাম 15। তাহলে নির্ণেয় সরল অঙ্ক উত্তর কত আমার 15। এটা আমি ছোটো মানুষ তো এই জন্য বারবার আমি বিয়োগ করলাম, কিন্তু যদি বড় হতাম তাহলে কী করতাম, এইগুলো সব একবার যোগ করতাম, যোগ 3 আর 3 6 3 9 3 12 না, তো 27 থেকে একবারে 12 বিয়োগ করলে 15 উত্তর আমার একবারে হয়ে যেত। কিন্তু এটা আমার করার দরকার নেই, কারণ এখন আমি ছোটো মানুষ, অঙ্ক শিখছি আমি, ঠিক আছে। তারপরে দেখো পরের অঙ্কটা কী আছে, এখানে দেখো 128 50 বিয়োগ 143 80। এইবার আমরা একটা জিনিস মনে রাখবো যে কোনো সংখ্যার প্রথমে যদি কিছু চিহ্ন থাকে, কোনো সংখ্যার প্রথমে যদি কোনো চিহ্ন না থাকে তাহলে যোগ, আর যোগ থাকলে তো কোনো কথাই নেই, আর বিয়োগ তো বলে দেবে বিয়োগ, তাই না? তাহলে দেখো এই যে 128, এর আগে কিছু নেই মানে কি, কিছু নেই মানে যোগ আছে। তাহলে প্রথম কাজ হবে আমার কি, যে যোগ সংখ্যাগুলো যোগ করে নেবো। এটা আগে যোগ আছে, এটাও যোগ, এটাও যোগ, তাহলে কী করবো, আগে এই সংখ্যাগুলো যোগ করে নেবো, ঠিক আছে। তোমরা কী করবে, এখানে আগে যোগ করে নেবে যে 128 যোগ 50 যোগ 80, এইগুলো যোগ হয়ে গেল। এর থেকে কী করবে, 143 বিয়োগ করে দেবে, উত্তর হয়ে যাবে, কোনো সহজ একটু কঠিন নয়। তাহলে যোগ করি আমি 128 50 80, তাই না? 128 50 80, তো 128 50 80 যোগ করে দিই আমি কত হয়, যোগ করলে এখানে 8 হয়, এখানে 8 আর 2 10 আর 5 15 5, হাতে আমার 1, 1 আর 1 2, 258 যোগ করলে কত হয় 258 হয়, 258 বিয়োগ করে বিয়োগ কত 143, 1 4 3। তাহলে এর থেকে আমি কী করবো, 143 বাদ দিয়ে দিই আমি, তাহলে এর থেকে আমি 143 1 4 3 বাদ দিয়ে দিই আমি, 8 থেকে 3 গেলে কত হয় 5, তাই না? 5 থেকে 4 গেলে 1, 2 থেকে 1 গেলে 1, তাহলে 115। তাহলে কত হবে উত্তর আমার, উত্তর হবে আমার 115, তাই তো? উত্তর 1 1 5, বোঝা গেল? তাহলে আমি কী করলাম, প্রথমে আমি এই সংখ্যাগুলো আগে যোগ করে নিলাম, নাহলে কী হতো, একবার এর সঙ্গে যোগ করো, আবার এটা বাদ দাও, আবার যোগ করে ঝামেলা। তাহলে সুবিধা আমার কী করলাম যে আমি প্রথমে যোগগুলো সব একবার যোগ করে নিলাম, হলো 258, এর থেকে 143 বাদ দিয়ে দিলাম, 115 আমার উত্তর, বোঝা গেল? তারপরে দেখো তাহলে প্রশ্নপত্র এখানে আমাদের 37 সমাধান হলো। এরপরে আমরা প্রশ্নপত্র 38 করবো। তোমরা ক্লাসগুলো মন দিয়ে করো, যদি কারো কোথাও বুঝতে সমস্যা হয় কমেন্ট করে জানাবে। প্রত্যেকে ভালো থাকবে, পরের ক্লাসে দেখা হবে। জয় হিন্দ।